যশোরের অভয়নগরের রূপ সম্পদের ঐতিহ্যবাহী পুড়াখালী বাওড়টি প্রকৃতির অনুপম সাজে সজ্জিত উর্বর জলাভূমি। দীর্ঘদিন ধরে এলাকায় বৃষ্টি না হওয়ার কারণে পুড়াখালী বাওড়টি প্রায় পানিশূন্য হতে বসেছে। বর্তমানে উপরিস্থ পানি শুকিয়ে যাওয়ার ফলে নিচে নেমে যাচ্ছে ভূগর্ভস্থ পানির স্তর। ফলে কালের আবর্তে সময়ের পরিধিতে নীরবে নিভৃতে বিলুপ্ত হতে বসেছে বাওড়টির জীববৈচিত্র্য। সেই সাথে বিরাট এই অঞ্চলের কৃষকের বুকে টনটনে ব্যথা জাগিয়ে ব্যাহত হচ্ছে ঐতিহ্যবাহী কৃষি আবাদ। এছাড়াও নানা কারণে মৎস্য ও প্রাকৃতিক সম্পদে ভরপুর বাওড়টি দিন দিন হারিয়ে ফেলছে তার চিরচেনা রূপ আর গৌরবময় ঐতিহ্য। পুড়াখালী বাওড়ে বিভিন্ন প্রজাতির মাছ পানির অভাবে বিলীন হতে চলেছে, যেমন রুই, কাতলা, গুতে বাইন, রয়না, তাকিলা, চিংড়ি, বেলে প্রভৃতি মাছ পানির অভাবে বিলীন হতে চলেছে। পানির যেমন সংকট, তারপর আবার প্রচণ্ড গরমে মাছ মারা যাওয়ার সংবাদ পাওয়া যাচ্ছে। অনেকে পায়ে হেঁটে শৈল গজারের মতো মূল্যবান দেশীয় প্রজাতির মাছ ধরছে। বাওড়ে অতীতে ফুটত ঔষধি গুণে সমৃদ্ধ নানা প্রজাতির শাপলা, পদ্মফুল ও হাজি গাছ। হাজি গাছ নামে খ্যাত এই গাছ কেটে সাধারণ মানুষেরা জ্বালানি হিসেবে ব্যবহার করত, সেটাও বিলীন হয়ে গেছে। চোখ জুড়ানো নয়নাভিরাম মনোমুগ্ধকর লাল ও বেগুনি শাপলা ফুল মাথা উঁচু করে সৌন্দর্য ছড়াত বাওড়ের বুক ভরা পানিতে। অতীতকাল থেকেই শাপলার ফল দিয়ে চমৎকার সুস্বাদু খই ভাজা হতো, যেটি গ্রামগঞ্জের মানুষের কাছে ঢ্যাপের খই নামে পরিচিত। ৫৪.২৫ হেক্টর আয়তনের এই বাওড়টি মৎস্যজীবী চাষিদের মৎস্য চাষের জন্য ন্যস্ত রয়েছে, যা পুরাখালী বাওড় মৎস্যজীবী সমিতি বাওড়টি ব্যবস্থাপনা করে থাকেন। প্রতি বছর বাওড় ব্যবস্থাপনা কমিটি নিজস্ব অর্থায়নে বাওড়ে পোনা মাছ অবমুক্ত করে থাকে। মৎস্য অধিদপ্তরের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের মাধ্যমে পোনা মাছ অবমুক্তকরণ, বাওড় খনন, অভয়াশ্রম স্থাপন ইত্যাদি কার্যক্রম পরিচালিত হয়ে থাকলেও প্রায় পানিশূন্য বাওড়টি মাছশূন্য হতে চলেছে। এ বিষয়ে মৎস্যজীবী সমিতির সদস্য দীপক কুমার জানান, পানি নেই বললেই চলে। কাদার ওপরে সামান্য সরের মতো পানি কিছু কিছু স্থানে আছে। বাওড়ের এই এমন হাল অবস্থা বহু বছর আগে দেখা গিয়েছিল। তাছাড়া শীত মৌসুমে অতিথি পাখির পদচারণায় পুড়াখালী বাওড় মুখরিত ও পাখিদের অভয়াশ্রম পরিলক্ষিত হলেও নানা কারণে আগের মতো আর অতিথি পাখির দেখা মেলে না। বাওড়টি জনসাধারণের জন্য উন্মুক্ত না হলেও সব মিলিয়ে বাওড়টি হারাতে বসেছে তার প্রাচীন ঐতিহ্য। এই অবস্থা থেকে উত্তরণে সংশ্লিষ্টদের এখনই নানাবিধ কার্যকর উদ্যোগ ও ব্যবস্থা গ্রহণ অতীব জরুরি হয়ে পড়েছে।